ইমা,
ওই পার হবে, ওই পার হবে
হ্যাঁ
ওই পার হবেন নাকি দাদা?
না?
হ্যাঁ,
তো ভয় লাগবে তো ওই ফাঁকাতে।
হ্যাঁ ভয়।
সব আল্লাহর মতো কিছু হবে।
এই যে ওইটা কিছু বলবা, মামা করে পৌঁছে যাবে।
ইকু, কুড়ে ঘরে বসে কি করছো তোমরা? হ্যাঁ
আমরা পয়সা নিচ্ছি ওপার ওপার হওয়ার জন্য। সেই একটা গান না, একটা কি গান আছে যে ছোটবেলা ছোটবেলা ভাববে কি কাঁদে।
হ্যাঁ। আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো, আনন্দে আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। অনুষ্ঠান বাড়ি শেষ করে পরের দিন ফুল ব্যাটালিয়ান বেরিয়ে পড়লাম গঙ্গার পাড় ভ্রমণ করতে এবং গঙ্গার শীতল এবং আরামদায়ক হাওয়া উপভোগ করতে। এটা আজিমগঞ্জের মেন ঘাট নয়, মেন ঘাট থেকে অনেকটাই দূরে কদমতলা বলে একটা ঘাট, কিন্তু এখানেও যেন ঘাটের মতোই সারাদিন হাজার হাজার মানুষ গাড়ি পার হচ্ছে। তো আমরাও উঠে পড়লাম লঞ্চের উপর, কিন্তু ভীষণই মনে মনে ভয় করছিল। আমার একটুও চাপার ইচ্ছে ছিল না এর মধ্যে, কিন্তু একুশোনার আবার খুব ইচ্ছে সে চাপবে, তো উঠেই পড়লাম। আমি একদিকে ভয়ও পাচ্ছি আর একদিকে ভিডিওটাও একটুখানি করে নিচ্ছিলাম। সবাই কিন্তু বেশ এনজয় করছিল। আর আমরা একদিকে ছিলাম আর অন্যদিকে দেখো প্রচুর বাইক ছিল। আমার তো ভীষণই ভয় লাগছিল যে আমরা এই দিকটাই আছি মানুষ আর ওই দিকটাই গাড়ি, গাড়িগুলো তো ভীষণ ভারী ভারী, তাহলে আবার এটা ডুবেই না যায়। কিন্তু সেরকম কিছু না, যখন চলতে লাগলো তখন ভীষণই ভালো লাগছিল। এতটাই হাওয়া, ঠান্ডা ঠান্ডা হাওয়া উপভোগ করছিলাম আর সবাই মিলে দাঁড়িয়েছিলাম লঞ্চের উপরে, আর সবাই কিছু ফটোও তুলছিল। এই যে দেখুন সবাই ভীষণ কেমন কেমন মজা পাচ্ছে লঞ্চের উপরে উঠে। সবাই কিন্তু ভীষণই মজা করছিল আর আমাকে বলছিল আমি নাকি একটা ভিতর ডিম। আমি ভয় পাচ্ছিলাম, আবার দেখছে লঞ্চের উপরে উঠে কিন্তু বেশ মজাই করছি, তাই সবাই নিয়ে বেশ হাসাহাসি করছিল যে সেমিও আমি, ওরা বলছিল আমি নাকি উপরে দেখাচ্ছি যে ভয় পাই না, আসলে ভিতরে ভিতরে আমি বেশ ভয় পাচ্ছি, কিন্তু না না সেরকম একেবারেই নয়। আমার তো ভীষণ ভালো লাগছে, এই যে ঠান্ডা ঠান্ডা হাওয়া বইছে সেটা খুব ভালো লাগছিলো উপভোগ করতে। আর ইকুসোনাও ভীষণ খুশি। এদিকে আবার শাশুড়ি মা ডনের মতো দাঁড়িয়ে আছে, দেখো কেমন একা একা, আর সবাইকে হাই করছে।
আর সবাই মিলে মনে মনে কিন্তু সবারই ভয় হচ্ছে। লঞ্চ করে আমরা গঙ্গার শীতল হাওয়া উপভোগ করতে করতে গঙ্গা পেরিয়ে চলে এলাম এখানে চলে এলাম এখানে এখান থেকে প্রায় দশ কিলোমিটারের মধ্যেই বাংলাদেশ বর্ডার। চারিদিকে সবুজ মাঠ, নানা রকম সবজির ক্ষেত, সারি সারি কলাবাগান, যেন এক যেন এক মনোমুগ্ধকর পরিবেশ। খুবই ভালো লাগছিল আমার। আর আমার শ্বশুরমশাই এদিকে আমাকে ডেকে নিল। আসলে এপারে পিসিমণিদের ক্ষেতের পর ক্ষেত কী সুন্দর সবজি লাগানো আছে, সেগুলোই দেখতে আসা। তো এই যে শ্বশুরমশাই আমাকে ডেকে দেখাচ্ছিলো যে দেখো কি সুন্দর সুন্দর সবজি আছে। আর সত্যি একদম জমি ভর্তি পটল ধরে আছে। পটলগুলো দেখে এতই ভালো লাগছিলো যেন আমি সবগুলোই তুলে নিয়ে চলে আসি। আসলে আমি একটু সবজি প্রেমী, সবজি আমার ভীষণ ভালো লাগে, তাই সবজিগুলো দেখে আমার ভীষণই ভালো লাগছিলো। এদিকে আবার জমির পর জমি কি সুন্দর ঝিঙে ধরে আছে কচি কচি। এই ঝিঙেগুলো দেখে মনটা যেন ভরে যাচ্ছিলো। সবগুলোই আমি দেখছিলাম আর ভাবছিলাম যদি এখান থেকে গাছ থেকে তুলে নিয়ে টাটকা টাটকা সবজি ব্যাগ ভর্তি বাড়ি নিয়ে যেতে পারি, তাহলে তো আমার ভীষণ মজা হয়। এই যে ঝিঙেগুলো দেখো কত সুন্দর, আর ফুল ফুটে আছে অনেকই, আর অনেক ঝিঙে ধরে আছে। আর শ্বশুরমশাই এগুলো দেখছিল আর আমাকেও দেখাচ্ছিলো। আসলে আমার ছোটো শ্বশুরমশাই ভীষণই রসিক মানুষ, তাই আমাকে সঙ্গে নিয়ে সব কিছু ঘুরে ঘুরে দেখাচ্ছিলো। এখানে আবার অনেক উচ্ছে গাছ আছে। এই যে উচ্ছেগুলো কিন্তু এখনও ধরেনি, উচ্ছে গাছগুলোতে কেবলই ফুল ফুটেছে, অনেক ফুল ফুটেছিল। আর উচ্ছেগুলো যখন ধরবে না দারুণই লাগবে, এতই ফুল ছিল মনে হচ্ছিলো জমি ভর্তি উচ্ছে ধরবে, দেখেই ভালো লাগছিল। এগুলোই সব আমি দেখছিলাম আর শ্বশুরমশাই আমার সঙ্গেই ছিল, তিনি আমাকে দেখাচ্ছিল। তো এগুলো সব আমরা দেখ।
আমার দিদির বাড়ির সব, আমার দিদির বাড়ির সব, এই যে গঙ্গা থেকে জল নিয়ে এলো,
আপনি গঙ্গা থেকে জল নিয়ে এলেন? গঙ্গায় স্নান করে আনলেন? প্রতিদিন এভাবেই সন্ধ্যাবেলায় গঙ্গায় স্নান করেন নাকি? ও বাবা,
গঙ্গা স্নান করলো, জল বলে বলে না বা
সত্যি গঙ্গায় স্নান করে খুব ভালো লাগে বলেন।
হ্যাঁ হ্যাঁ
তা আপনাদের তো খুব মজা, প্রতিদিন গঙ্গায় স্নান করে আসেন, কিন্তু আমরা তো পাই না।
বা বা
তা আমাদেরকে একদিন ডাকেন আপনাদের বাড়িতে, নিমন্ত্রণ করেন, তাহলে আসবো গঙ্গায় স্নান করতে।
হ্যাঁ হয়ে গেল।
বাড়ি নলহাটি, রামপুরহাট।
রামপুরহাট। হ্যাঁ
এই গঙ্গা দেখতে ঘুরতে। হ্যাঁ ঠিক আছে, আসেন তাহলে আপনারা। জিমি কিন্তু আমার সঙ্গে ঘুরতে আসেনি। আসলে জিমি জল দেখে কিন্তু খুব ভয় পায়। দেখো গঙ্গার পাড়ে কেমন সারি সারি কলা গাছ। সন্ধে ঘনিয়ে এসেছে, এবার আমাকে বাড়ির দিকে রওনা দিতে হবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো, আর লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। ভিডিওটি কেমন লাগলো? সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।